Hello guys, good morning. তো আমি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। চলো আজকে আমি সারাদিন কি কি করব তোমাদের আজকে দেখাবো। তো প্রথমে আমি আজকে ব্রাশ করব। তো গাইজ আমি এখন ব্রাশ করব। এই যে ব্রাশ, চলো কিভাবে ব্রাশ করি তোমাদের দেখাই। দেখো এইভাবে দাঁত ব্রাশ করতে হয়। ও তুমি উঠে গেছো? তো বন্ধুরা আমি আর আমার বর এসেছি মাঠে গরু চড়াতে। তো গরু চড়াতে এসে ওর হাগা পেয়ে গেছে। ওই যে আমার বর হাঁকছে। কি গো একটুখানি আমার বন্ধুদের হাই বলে দাও। ছাড়া হাই বলতে হবে না বন্ধুরা, ও খুব লজ্জা পায়, ও খুব লাজুক। তো গাইজ আমাদের এখানে আসলে তোমরা পরি দেখতে পাবা সুন্দর সুন্দর, কিন্তু পরি দেখতে হলে ভোরবেলা আসতে হবে। কি গো তোমার হয়েছে? আমার ব্লক করা হয়ে গেল, ওরা এখনো হাগা কমপ্লিট হলো না।
হ্যালো বন্ধুরা, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আছে দিদি জিজু, আমি খুবই মজা করব।
তো গাইজ এই দেখো আমার বর কাজ করছে। আমার বর খুব কাজের ছেলে, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কাজ করছে। কার কার বর এরকম কাজ করে একটু কমেন্ট করে জানিও। দেখো দেখতেই পাচ্ছ।
গাইজ আমি আমার দিদি বাড়িতে চলে এসেছি। এই যে গাইজ আমি আমার দিদি বাড়িতে চলে এসেছি। এই যে আমার জিজু কাজ করছে। হে যা, জিজু পড়ে গেল, ও বাদ দাও। আমার জিজু পড়ে গেছে তাতে কি হয়েছে, ও ছাড়ো বাদ দাও। ও মা, আমার দিদিও ব্লগ করছে। গাইজ এই যে আমার দিদি ব্লগ বানাচ্ছে, দেখতেই পাচ্ছ। সেই সকাল থেকে শুরু করে দিয়েছে হয়তো।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে।
আমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে।
শ্বশুর বাড়িতে গিয়ে বলবো কি বিয়ে দিয়েছে আমার, সারাদিন বলাক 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 ডিজিটাল যুগ পড়েছে, ডিজিটাল যুগ উদা।
বাবা, ও বাবা, বাবা, ও বাবা, ও শ্বশুর মশাই, শুনতে পাচ্ছ না?
আরে জামাই তুমি কখন আসলে? একবার তো ফোনটা করে আসতে পারতে।
কার সাথে কথা বলছো? আরে জামাই তুমি? দাঁড়াও বাবা, আসছি আমি।
আরে জামাই দাঁড়িয়ে আছে কেন? বসো বসো বসো, এখানে বসো।
আচ্ছা বাবা, আপনাকে একটা কথা বলি, আপনার মেয়ে যে এমন, আপনি আমাকে আগে কেন বলেননি? হ্যাঁ, আমি এত সহ্য করতে পারছি না আমি।
কেন বলো তো বাবা, কি হয়েছে?
হয়ে গেছে, ওই যে আমার বর হাঁকছে।
সারপ্রাইজ।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल।
হ্যাঁ বুঝতে পেরেছি তোমার সাথে কি ঘটেছে। তুমি একটু এখানে বসো, আমি একটু আসছি।
সারা বলেছি ঠিক করেছি। হ্যাঁ, সারাদিন বাড়িতে আমার পুরো মাথা খেয়ে নিল। হ্যাঁ হ্যাঁ, hello guys, hi guys, hello guys, বন্ধুরা কেমন আছো? হ্যাঁ, গোড়ায় এসে জানিয়েছি একদম ঠিক করেছি। এইবার ওই ঘরে যাবে, কে ফোনটা করে একদম গুতিয়ে দেবে। কিন্তু গেল কোথায়? অনেকক্ষণ তো গেছি, দেখি তো কোথায় গেল, এখনো আসে না। হ্যাঁ।
গোলাপি গোলাপি তোর গাল গোলাপি, স্মার্টফোন কিনেছি চল তুলি সেলফি।
खत्म, bye bye, tata, good bye, गया।